আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, গাজায় নব্বই শতাংশ যুদ্ধবিরতির আলোচনা সম্পন্ন বলছে ফিলিস্তিনি কর্মকর্তা। এরপরে রয়েছে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা যায়নি, ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাঘাঁটিতে। এদিকে শেখ হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন। অন্যদিকে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ বলছে ইসলামাবাদ। সর্বশেষ জানিয়ে দেব, এবার ইসরায়েলের হয়ে ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় নব্বই শতাংশ যুদ্ধবিরতির আলোচনা সম্পন্ন বলছে ফিলিস্তিনি কর্মকর্তা। গাজায় চোদ্দ মাসেরও বেশি সময় ধরে চলছে ইসরায়েলের বর্বর হামলা। নানা মহল থেকে যুদ্ধবিরতির আহ্বান জানানো হলেও তা খুব একটা সায় নেই ইসরায়েলের। তবে এবার ফিলিস্তিনি এক কর্মকর্তার দাবি, গাজায় যুদ্ধবিরতির আলোচনা প্রায় শেষের পথে। যুদ্ধবিরতির ইস্যুতে এরই মধ্যে নব্বই শতাংশ আলোচনা সম্পন্ন হয়েছে। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির প্রশ্নে ইসরায়েল ও হামাসের মধ্যে এই চুক্তির আলোচনা নব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। তবে মূল বিষয়গুলো এখনও আলোচনার টেবিলে রয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। এর মধ্যে অন্যতম বিষয় হল ফিলাডেলফি করিডর ইসরায়েলি সামরিক উপস্থিতি অব্যাহত রাখা। মিশর সীমান্তের ওই করিডরটি কৌশলগতভাবে দক্ষিণ গাজার কাছে গুরুত্বপূর্ণ। bbc জানিয়েছে, দোহায় অনুষ্ঠিত আলোচনার বিশদ বিবরণ সংবাদ মাধ্যমটির কাছে তুলে ধরেছেন ওই ফিলিস্তিনি কর্মকর্তা। এর মধ্যে রয়েছে গাজার সঙ্গে ইসরায়েলের সীমান্ত দীর্ঘ করবার কয়েক কিলোমিটার প্রশস্ত সম্ভাব্য একটি বাফার জোনের প্রস্তাব। ওই এলাকায় ইসরায়েলের সামরিক উপস্থিতি বজায় থাকবে বলেও জানিয়েছে ওই কর্মকর্তা। ওইসব বিষয়ে ঐক্যমত্যে পৌঁছালে কয়েকদিনের মধ্যেই তিন ধাপের যুদ্ধবিরতির আলোর মুখ দেখতে পারে। যুদ্ধবিরতির তিনটি ধাপের প্রথমটি প্রত্যেক নারী সেনার মুক্তির বিপরীতে বিশ জন ফিলিস্তিনি বন্দির বিনিময়ের কথা বলা হয়েছে। bbc লিখেছে, ফিলিস্তিনের বন্দীদের নাম নিয়ে এখনও ঐক্যমত্য হয়নি, তবে ইসরায়েল পঁচিশ বছর বা তার বেশি সময় ধরে কারাদণ্ড ভোগ করছেন এমন প্রায় চারশো জনের বেশি তাদের মধ্যে বাছাই করা হবে। তাদের মধ্যে ফিলিস্তিনের রাজনৈতিক দল ফাতাহের জ্যেষ্ঠ নেতা মারওয়ান বারঘৌতি রয়েছেন বলে ধারণা করা হচ্ছে, যার মুক্তির প্রশ্নে ইসরায়েল ভেটো দিতে পারে। এদিকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা যায়নি বলছে প্রাথমিক তদন্তে। কয়েক রকমের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়ার পরেও ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে পারেনি ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী। গতকাল সকালের দিকে ইসরায়েলের রাজধানী তেল আবিবের মধ্যাঞ্চলে একটি খেলার মাঠে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে বলে টাইমস অব ইসরায়েল জানিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ঘটনাটি আগাগোড়া তদন্ত করা হচ্ছে, তবে বিমান বাহিনী ও হোম ফ্রন্ট কমান্ডের প্রাথমিক তদন্তের পর ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা এবং আগাম সতর্ক বার্তা নিয়ে তাদের কিছু সিদ্ধান্ত এরই মধ্যে বাস্তবায়ন করা হয়েছে। দখলদার বাহিনী বলছে, যুদ্ধবিরতির পরিস্থিতির নিরাপত্তার বিবেচনা করে আকাশ প্রতিরক্ষা কার্যক্রম এবং সতর্কতা ব্যবস্থা সম্পর্কে আর কোনো বিস্তারিত তথ্য দেওয়া যাবে না। ইহুদিবাদী সামরিক বাহিনীর প্রাথমিক তদন্ত রিপোর্ট অনুসারে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের ইন্টারসেপ্টর থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এমনকি এই ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য আকাশ এবং বায়ুমণ্ডল দুই জায়গা থেকেই বাধা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী কয়েক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে থাকে। এর মধ্যে রয়েছে স্বল্প পাল্লার আয়রন ডোম, মধ্য পাল্লার ডেভিল স্লিং এবং দীর্ঘ পাল্লার অ্যারো সিস্টেম। কিন্তু ইয়েমেনের এই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়নি অ্যারো সিস্টেম। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা প্যালেস্টাইন ট্রু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে গতকালের ওই হামলা চালিয়েছিল। এদিকে শেখ হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন। বাংলাদেশে জুলাই আগস্ট গণহত্যার মামলায় প্রধান আসামি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। আজ নিজ কার্যালয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, আমরা আবেদন করেছি, রেড নোটিশ জারি হয়েছে কিনা তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভালো বলতে পারবে। তিনি জানিয়েছেন, ইন্টারপোল রেড নোটিশ জারির মাধ্যমে হাসিনা সহ পালাতক আসামিদের ফেরত আনতে চায় সরকার। এর আগে গত দশই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পালাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেফতারে ইন্টারপোল রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শক চিঠি দিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরে বিশে নভেম্বর ট্রাইব্যুনাল প্রসিকিউশন সংস্থা থেকে এই তথ্য জানানো হয়। গত সতেরোই অক্টোবর জুলাই আগস্টের সংগঠিত গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় পৃথক মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্যান্য যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় তারা হলেন শেখ হাসিনার বোন শেখ রেহানা, শেখ হাসিনার মন্ত্রী পরিষদের সদস্য মোহাম্মদ এ আরাফাত, আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, দীপু মনি, আকম মোজাম্মেল হক, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, শেখ সেলিম, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ ফজলে শামস পরশ, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, ডিবি হারুন, পুলিশের সাবেক কর্মকর্তা বিপ্লব কুমার সরকার, প্রলয় কুমার জোয়ারদার, সাবেক ডিএমপি হাবিবুর রহমান, সাবেক র্যাব ডিজি হারুনা রশিদ, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, শেখ হাসিনা সাবেক উপদেষ্টা তারেক আনাম সিদ্দিকী, বিচারপতি মানিক, ডক্টর জাফর ইকবাল, সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম সহ আরও ছেচল্লিশ জন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ এই আদেশ দিয়েছেন। অপর দুজন হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।
এদিকে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের জন্য ভয়ঙ্কর হুমকির যা বলছে ইসলামাবাদ। যুক্তরাষ্ট্রের ডেপুটি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন ফিনার দাবি করেছেন, পাকিস্তান এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা দক্ষিণ এশিয়ার বাইরে যে কোনো স্থানে আঘাত হানতে পারবে, এমনকি যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। ফিনার বলেন, সত্যি বলতে এই বিষয়টি দেখে আমাদের মনে হচ্ছে পাকিস্তানের এসব কার্যকলাপ যুক্তরাষ্ট্রের জন্য ক্রমবর্ধমান হুমকিতে পরিণত হচ্ছে। এই অভিযোগ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জহরা বালোচ বলেন, যুক্তরাষ্ট্রের এমন আশঙ্কা ভিত্তিহীন এবং কোনো যৌক্তিকতা নেই। তিনি বলেন, পাকিস্তানের প্রতিপক্ষ দেশগুলোর সঙ্গে অন্যায়ভাবে এক পাল্লায় ফেলা হচ্ছে। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে পাকিস্তানকে তুলনার এই ইঙ্গিত যুক্তিহীন ও বিভ্রান্তিকর। ফিনারের মন্তব্যের প্রতিবাদে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই ধরনের হুমকির অভিযোগ সম্পূর্ণ অপ্রত্যাশিত। অভিযোগটি পুরোপুরি ভিত্তিহীন এবং যুক্তিহীন এবং ইতিহাসবোধ শূন্য। এটির কৌশল সক্ষমতা শুধুমাত্র পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষার এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য এবং এটি অন্য কোনো দেশের জন্য হুমকি হিসেবে দেখা উচিত নয়। এদিকে ইসরায়েলের হয়ে এবার ইয়েমেনে বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইয়েমেনের রাজধানী সানাতে বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে এই হামলা চালানো হচ্ছে। ইসরায়েলের হুতিদের হামলায় কয়েক ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্র পাল্টা আঘাত হানে, এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছেন, সানায় বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র ভান্ডার এবং অভিযান পরিচালনা কেন্দ্র লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এছাড়া লোহিত সাগরের উপর বেশ কয়েকটি হুতি ড্রোন এবং জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে এবং তা ভূপাতিত করা হয়েছে। এদিকে হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি জানিয়েছে, সানার আত্তান শহরে পশ্চিমা বাহিনীর হামলা চালানো হয়েছে, তবে তারা এই হামলার জন্য সরাসরি মার্কিন ও ব্রিটিশ বাহিনীকে যোগ করে। এর আগে ইয়েমেনের হুতি গোষ্ঠী গতকাল তেলআবিব শহরের জাফা এলাকায় একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ওই হামলায় তেইশ জন আহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে ব্যর্থ হওয়ার কথা স্বীকার করেছেন। তার আগে বৃহস্পতিবার ইসরায়েলের ইয়েমেনের রাজধানী সানা এবং বন্দরনগরী হোদেইদাহতে বিদ্যুৎ কেন্দ্র এবং জ্বালানি স্থাপনায় হামলা চালানো হয়েছে।